এটা হলো আমাদের দেশীয় বাটা মাছ, যেটা বাংলাদেশের IUCN 2000 কর্তৃক স্বীকৃত একটা লাল তালিকাভুক্ত বিপন্ন প্রজাতির মাছ। নদীর বাইরে এই মাছগুলোকে ধরার পর এদেরকে বাঁচানো কিন্তু অনেকটাই টাফ। তো যখন আমি জীবনের প্রথমবারের মতো এই মাছগুলোকে মাছের বাজারে জীবিত দেখলাম, তখন আমার মনে হলো এদেরকে একটা সার্ভাইভ করানোর চেষ্টা করলে কেমন হয়। আমি জানি এটা অনেক বড় একটা পাগলামি মার্কা বুদ্ধি হতে পারে। তো জি হ্যাঁ, আজকের ভিডিওতে আমি মাছের বাজার থেকে এই বিপন্ন প্রায় লাল তালিকাভুক্ত মাছটিকে কালেক্ট করার চেষ্টা করব, যেটার নাম হলো বাটা মাছ, এবং চেষ্টা করব এদের জন্য একটা ট্যাঙ্ক সেট আপ করা, দেশীয় মাছ যে আসলে কতটা সুন্দর সেটা আপনাদের সাথে ডিসক্রাইব করা, এই মাছের কোয়ালিটিস আপনাদের সাথে বর্ণনা করা, এবং ফাইনালি এই মাছ কিন্তু ধরার পরেই বাঁচানো অনেকটাই ডিফিকাল্ট। তো আমি কি আদৌ এদেরকে অ্যাকুয়ারিয়ামে বাঁচাতে পারবো নাকি সেটা জানতে হলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। অ্যান্ড ট্রাস্ট মি, আপনাদেরকে আমি আগেই বলে রাখি যে এদেরকে বাঁচানোর চেষ্টা করা কিন্তু অনেক বড় একটা ভুল ডিসিশন আমার লাইফে ছিল। তো চলুন সেই সব কিছুই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করি এবং শুরু করে ফেলি আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের কাহিনী শুরুতেই আমি একদিন মাছের বাজারে গিয়েছিলাম আসলে কিছু খাবার মাছ কেনার জন্য। তো সেখানে যে আমি অনেক ভ্যারিয়েশনে অনেক রকমের দেশি মাছ দেখতে পাই, বড় থেকে ছোট অনেক রকমেরই মাছ ছিল। কিন্তু হুট করে এমন একটা মাছের দিকে আমার নজর পড়ে যে মাছটাকে আমি অন্তত আমার লাইফে কোনোদিন জীবিত দেখি নাই। দেখুন, এই মাছগুলোর নাম হলো বাটা মাছ। আমি যেহেতু একজন দক্ষিণবঙ্গের ছেলে, দক্ষিণবঙ্গে আমি অন্তত বাটা মাছ তো কোনোদিনই জীবিত দেখি নাই। উত্তরবঙ্গের কাহিনী আমি বলতে পারবো না, কিন্তু এই মাছগুলোকে কিন্তু আমি উত্তরবঙ্গেই এরকম জীবিত পেয়েছি। খুব বেশি আইডিয়া না থাকলেও যেহেতু টুকটাক আইডিয়া ছিল এই বিপন্ন প্রজাতি সম্পর্কে, তো আমি ঠিক করলাম এদেরকে কিছুটা কিনে আমি অ্যাকুয়ারিয়ামে সার্ভাইভ করতে পারবো নাকি সেই এক্সপেরিমেন্টটা করে দেখবো। এই মাছগুলা দেখতে কিছুটা কই কার্পের মতো, আবার ছোটখাটো রুই মাছও বলা চলে। তো আমি দোকানদার মামাকে বললাম যে এই মাছ কয়েকটা আমাকে পলিথিনে করে বেঁধে দিতে। তো উনি কয়েকটা আমার জন্য পলিথিনে তুলতে লাগলো। মোস্ট প্রবাবলি 10 থেকে 12টার মতো উনি তুলেছে। এবং যখন ওনার তোলা কমপ্লিট হয়ে গেল তখন ওনাকে আমি বললাম যে পলিথিনের মধ্যে কিছু পানিও দিয়ে দিতে, কারণ আলটিমেটলি আমি চাচ্ছিলাম এই বিভিন্ন প্রজাতিটাকে কিভাবে বাঁচানো যায়। এই জিনিসটাকে বাঁচানোর চেষ্টা করা যে আমার জন্য অনেক বেশি টাফ একটা সিচুয়েশন ক্রিয়েট করবে, সেটা কিন্তু ভিডিওর সামনে গেলে আপনারা দেখতেই পারবেন। মাছগুলো যখন নেওয়া কমপ্লিট হয়ে গেল তখন আমি আর বাইরে সময় নষ্ট না করে সরাসরি বাকি সব কাজ ফেলে আমার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
প্যাকেটের মধ্যেই এভাবে মাছগুলাকে নিয়ে আমি রিকশায় করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। যতটা দ্রুত সম্ভব আমি চেষ্টা করলাম আমার বাসায় পৌঁছানোর, এবং বাসায় যখন আমি চলে আসলাম তখন একদমই আর সময় নষ্ট না করে আমি এরকম বড় একটা বালতি নিয়ে নিলাম, যেখানে আমি অনেকখানি পানি দিয়ে সেখানে একটা অক্সিজেন ফিল্টারও অ্যাড করলাম। যেহেতু এই মাছগুলো অনেক বেশি স্ট্রেসের মধ্যে আছে, এদের কিন্তু অক্সিজেন ফিল্টারটা মাস্ট। তো আমি আর দেরি না করে এদেরকে অল্প সময়ের জন্য অ্যাক্লিমেট করে এই বালতির মধ্যেই সবগুলা মাছকে ছেড়ে দিলাম। মাছগুলাকে ছাড়ার পরে কিন্তু আমি অনেকটাই বুঝতে পারলাম যে এর মধ্যে তিনটা কন্ডিশন কিন্তু অতটাও ভালো না, কিন্তু বাকিগুলা কিন্তু মোটামুটি ভালোই সাঁতার কাটছিল। কিন্তু এখনই কিন্তু সবকিছু এদের বিষয়ে বোঝা যাবে না, আমাদেরকে আর একটু সময় দিতে হবে, তারপরেই হয়তো বা বুঝতে পারবো যে এদের কন্ডিশন আলটিমেটলি কেমন হবে। আপনি যদি ভিডিওর এই পর্যন্ত এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না, এবং এই লাইক বাটনে একটা লাইকও দিয়ে দিবেন, এটা কিন্তু আমাকে অনেক বেশি মোটিভেট করে আপনাদের জন্য এরকম ইউনিক কন্টেন্ট আনার জন্য। সবকিছুই টুকটাক বুঝছিলাম, কিন্তু এদের এরকম উল্টা হয়ে সাঁতার কাটার বিষয়টা কিন্তু আমি আসলে বুঝতেই পারছিলাম না যে কেন এরা এরকম উল্টা করে সাঁতার কাটছে। কিন্তু দেখতে কিন্তু কই কার্পের মতোই, তাই না? আমার কিন্তু সেটাই মনে হয়েছে এখন পর্যন্ত। কিছু কিছু মাছ কিন্তু একদমই ভালোভাবে সাঁতার কাটছিল না, but let's hope for the best. যাই হোক, যেহেতু আমি বাকি সব কাজ ফেলে এই মাছগুলাকে নিয়ে সাথে সাথেই বাসায় চলে এসেছিলাম, আমি বাকি কাজগুলা কমপ্লিট করার জন্য একটু বাসার বাইরে গিয়েছিলাম, কিন্তু আমি ভাবিনি এটুক সময়ের মধ্যে এরকম একটা ডিজাস্টার হয়ে যাবে। আমি বাসায় এসে দেখি একটা আনএক্সপেক্টেড বিষয় হয়ে গিয়েছে। এই বালতির চারিপাশে দেখুন কতগুলা মাছ লাফ দিয়ে পড়ে মরে আছে। এই মাছগুলা যে এরকম লাফ দিয়ে পানির বাইরে চলে যাবে সেটা তো আমার একদম আইডিয়াই ছিল না। কতগুলা মাছ বাইরে পড়ে আছে। এই জিনিসটা আসলে অনেক বেশি একটা ফ্রাস্ট্রেটিং ইস্যু ছিল সেই সময়। আমি আসলে কি করব ভেবে পাচ্ছিলাম না, কিন্তু এভাবে হার মানলে কিন্তু চলবে না, আমাদের কিন্তু সর্বোচ্চ চেষ্টা করতে হবে যে কয়টা বেঁচে আছে সেগুলোকে সুন্দর করে বাঁচানোর। একটা জিনিস নিয়ে আমি স্যাটিসফাইড ছিলাম যে বাকি যে কয়টা এখানে আছে তারা কিন্তু সুন্দরই সাঁতার কাটছিল, পানির নিচে এরা বেশি সময় দিচ্ছিল, যেটা কিন্তু অনেক ভালো একটা লক্ষণ। অ্যাজ আপনি দেখতে পাচ্ছেন যে আমি অক্সিজেনটা সরিয়ে দেখলাম এখানে ভিতরে আরো অনেকগুলো মাছ সুস্থই আছে। এই জিনিসটা আমার মনে অনেক বেশি সাহস দিচ্ছিল। তো দেখা যাক সামনে কি হয়। তখনই আমার মনে হলো এই মাছগুলোকে আপনাদের সামনে আরেকটু সুন্দর করে যদি আমি প্রেজেন্ট করতে পারি তাহলে জিনিসটা কিন্তু আরেকটু বেটার হয়। সেটা করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো একটা ট্যাঙ্ক সেট আপ করা।
আচ্ছা, এই মাছগুলোকে আপনাদেরকে আরেকটু সুন্দর করে দেখানোর জন্য আমি এই 1 ফিট ট্যাঙ্কটা নিলাম। এটা কিন্তু এই মাছগুলোর সাইজ অনুসারে যথেষ্টই বড় এবং এখানে এদের সৌন্দর্য আপনি আরেকটু সুন্দর করে দেখতে পাবেন। ট্যাঙ্ক নেওয়ার পর আমি সাবস্ট্রেট হিসাবে এই সিলেটি বালুগুলা ব্যবহার করছি। এগুলো আপনি যে কোনো কনস্ট্রাকশন সাইটে গেলেই পেয়ে যাবেন। এগুলোর মধ্যে ছোট ছোট পাথর থাকে এবং প্ল্যান্টের গ্রোথ এগুলাই সব থেকে ভালো পাওয়া যায়। তো আমি আস্তে আস্তে করে এই ট্যাঙ্কের মধ্যে সুন্দর করে বালিগুলা দিয়ে দিলাম। চারিদিকে সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার পর এবার এই প্যাকেট থেকে আমি বের করলাম কিছু রক্স। এখানে দেখুন বিভিন্ন সাইজের এবং বিভিন্ন টেক্সচারের অনেকগুলো রক্স আছে, যেগুলো আমি এই ট্যাঙ্কের ডেকোরেশনের জন্য ইউজ করব। আস্তে আস্তে করে অনেকগুলো রক এখানে অ্যাড করার পর এই হলো আমার ট্যাঙ্কের লুক। আমি চাচ্ছি আর একটু মিনিমালিস্টিক ভাবে এই ট্যাঙ্কটা বানানো। এখানে আমি সুন্দর করে ছোট্ট এই প্ল্যান্টটা অ্যাড করে দিলাম। যাদের এই প্ল্যান্টের নাম জানা আছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই প্ল্যান্টটা মূলত এখানে ডেকোরেশনের জন্য অ্যাড করার থেকে এই মাছগুলো যেন খেতে পারে কিছু সেজন্য অ্যাড করা। কারণ আমি ইন্টারনেটে রিসার্চ করে জানতে পেরেছি যে এই মাছগুলো কিন্তু ছোটখাটো পাতা, পচা নষ্ট জিনিস এগুলোই পুকুরে বা নদীতে খেয়ে থাকে। ও, এই ট্যাঙ্কে কিন্তু আমি আরো কিছু ছোট পাথর অ্যাড করেছি জাস্ট ফর ডেকোরেশন আর কি। এবার সময় আসলো এই ট্যাঙ্কে পানি অ্যাড করার। তো আমি বরাবরের মতোই এখানে একটা টিস্যু অ্যাড করে সুন্দর করে এই ট্যাঙ্কে পানি অ্যাড করতে থাকলাম। টিস্যু অ্যাড করলে অনেক ক্ষেত্রেই পানিটা একটু কম ক্লাউডি হয়, যদিও আজকে এখানে আমার জন্য জিনিসটা অতটাও কাজ করে নাই। ট্যাঙ্কটা কিন্তু এখন যথেষ্টই ক্লাউডি দেখা যাচ্ছে, কিন্তু টেনশন নেই, জিনিসটা কিন্তু সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। মেইনলি এই ট্যাঙ্কটা কিন্তু ডেকোরেশনকে কেন্দ্র করে বানানোও না, এই ট্যাঙ্কটা আমি বানিয়েছি যেন এই মাছের সৌন্দর্য আপনাদেরকে আরেকটু সুন্দর করে দেখাতে পারি। তাই এখন আমাদের সময় আসলো অপেক্ষা করার এই ট্যাঙ্কের পানিটা আরেকটু ক্লিন হওয়ার জন্য। কিন্তু অপেক্ষাকালীন পিরিয়ডে আরো কিছু ব্যাড নিউজ আমাদের সামনে কিন্তু অপেক্ষা করছে। আমি দেখতে পেলাম আরো কয়েকটা মাছ কিন্তু আলটিমেটলি মারা গিয়েছে। এরা খুব একটা সার্ভাইভ করতে পারছে না এবং এটা খুবই নর্মাল, কারণ এই মাছ নদী থেকে ধরার পরে খুব একটা বেশি সময় বেঁচে থাকে না। যার জন্যই কিন্তু আমি এই চ্যালেঞ্জটা নিয়েছি যে আদৌ এদেরকে বাঁচাতে পারবো না কি, এরা যেহেতু একটা বিপন্ন প্রজাতি। তো দেখা যাক ফাইনালি যে রেজাল্ট আমাদের সামনে কি আসে। তো কয়েক ঘন্টা পরে যখন পানি অনেকটাই পরিষ্কার হয়ে গেল, আমি যখন এখানে কিছু মাছ ছাড়তে আসলাম এবং দেখলাম এখানে মাত্র একটাই সার্ভাইভ করেছে। জিনিসটা কিন্তু অনেক বেশি ফ্রাস্ট্রেটিং। আমি এক্সপেক্ট করেছিলাম অন্তত 2 থেকে 3টা তো বাঁচবেই, কিন্তু এগুলো আসলে বাঁচতেই পারছিল না। এবং যে একটা বেঁচেছে এটাও কি আদৌ বাঁচবে নাকি সেটা নিয়েও কিন্তু আমি অনেক বেশি টেন্সড। যাই হোক, আমি আর সময় নষ্ট না করে এই মাছটাকে সুন্দর করে এই ট্যাঙ্কে ছেড়ে দিলাম। এখানে একটা অক্সিজেন পাম্পও অ্যাড করে দিলাম এবং দেখা যাক কি হয় শেষমেশ।
দেখুন এই মাছটা দেখতে কতটা সুন্দর মাশাআল্লাহ। আমাদের দেশীয় মাছ কিন্তু কোনো অংশেই বাইরের দেশের মাছের থেকে কোনো অংশে দেখতে কম সুন্দর না, এরা কিন্তু যথেষ্ট সুন্দর মাশাআল্লাহ। এই মাছটা দেখতে কিন্তু অনেকটাই ছোটখাটো একটা রুই মাছের মতো। এটার মাথার উপরে একটু কালচে ভাব আছে এবং এটার যে লেজ আপনি দেখতে পাচ্ছেন সেখানে একটা ইয়েলোইশ টিন্ট আছে। এটার ফুল বডি একদম হোয়াইট এবং এটার ফিন্স গুলাকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন একদম রেড। চোখের উপরেও অল্প একটু রেড আছে, যেটা আমি লক্ষ্য করলাম। বললে অনেকেই মজা নিবেন, কিন্তু আমার কিন্তু এই মাছগুলাকে দেখতে অনেকটা টাইগার ফিশের মতো লাগে। কি বলছেন, লাগে না একদম? আচ্ছা যাই হোক, এই মাছটা কিন্তু মোটামুটি অ্যাক্টিভ ছিল এবং আপনি দেখতে পাচ্ছেন এটা এদিক সেদিক সাঁতার কাটাকাটি করছিল, কিন্তু ম্যাক্সিমাম টাইম এটা পানির নিচেই এরকম চুপ করে বসেছিল। এটা আসলে খুব একটা খারাপ লক্ষণ না, মনে হয় এটাকে আমি হয়তোবা সার্ভাইভ করাইতে পারবো। যাই হোক, সেদিনের মতো আমি তেমন আর কোনো ফুটেজ নিইনি, এটাকে আর ডিস্টার্ব করিনি। কিন্তু পরের দিন ভোর হতে আমি দৌড়ে চলে গেলাম এই ট্যাঙ্কে মাছটাকে পর্যবেক্ষণ করতে এবং দেখলাম এটা কিন্তু এখানে সুন্দর করে সার্ভাইভ করেছে মাশাআল্লাহ। আমি অনেকটাই সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম, কারণ আমি এটা এক্সপেক্ট করিনি যে এটা এভাবে সার্ভাইভ করবে, কিন্তু এটা কিন্তু সার্ভাইভ করে গিয়েছে এখানে। এটা অনেক সুন্দর হেলদি ভাবে এদিক সেদিক ঘোরাফেরা করছিল, যেটা দেখে তো আরো অনেক বেশি ভালো লাগে। এবং এটা হলো সেদিন রাতের ফুটেজ। রাতেও কিন্তু দেখুন এটা সুন্দর করে সার্ভাইভ করেছে, যেটা একদমই আনএক্সপেক্টেড ছিল, কারণ এরকম মাছ বাঁচানো কিন্তু মোটেও মুখের কথা নয়। আমি অনেক বেশি খুশি হয়ে গেলাম। তো যেহেতু এই একটা মাছই বেঁচেছে, এটা নিয়ে আমি আর কোনো রিস্ক নেই। আমার বাসার পাশে একটা পুকুর আছে, অন্ধকারের মধ্যে আমি তেমন কোনো ফুটেজও নিতে পারি নাই, জাস্ট নিয়ে এটাকে ওই পুকুরের মধ্যে আমি ছেড়ে দিয়েছিলাম। যাই হোক, জিনিসটা আমার মনে অনেক বেশি একটা প্রশান্তি আনে, কারণ আমি অনেক বেশি হ্যাপি হয়ে যাই যে এরকম একটা ইম্পসিবল জিনিস আমি করতে পেরেছি, একটু হলেও নেচারে আমি ভ্যালু অ্যাড করতে পেরেছি। তো আজকে এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? আমি যে এরকম একটা বিপন্ন প্রায় মাছের প্রজাতিকে বাঁচানোর চেষ্টা করেছি, সেটাই কি আমি আদৌ সাকসেসফুল হয়েছি নাকি হয়নি? অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আপনাদের সাথে আমার সামনে দেখা হবে আরো কোনো ইন্টারেস্টিং নিউ ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এবং আমাদের Inside Aquarium পরিবারের সাথে থাকতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।